নমস্কার, রাধে রাধে, জয় গীতা। আজ আমরা চ্যাপ্টার 2 ভার্স 1 মানে দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 1। আগে শ্লোকটা দেখে নিচ্ছি। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণ আকল ঈক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। আবার বলছি, সঞ্জয় উবাচ তম তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকলক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। আমরা আগে উচ্চারণটা দেখি। উচ্চারণে আমরা জানি তম অনুস্বার থাকলে ম হয়, এখানে পদচ্ছেদে লিখে দিয়েছি তাই উচ্চারণে আর লিখিনি, তম তাই তম হয়েছে। কৃপয়া বিষ্টম অশ্রুপূর্ণ আকলক্ষণম, এই টোটালটাকে ভাঙলে হয় কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকল ঈক্ষণম। এই টোটালটাকে ভেঙে এখান থেকে এতটুকু পর্যন্ত হয়েছে। তাহলে আমরা এখন দেখি, তাহলে এখানে অশ্রুপূর্ণ উচ্চারণ অশ্রুপূর্ণই হবে, আবিষ্টম আবিষ্টম, আকল আকল, ঈক্ষণমে উচ্চারণটা একটু চেঞ্জ আছে, পরিবর্তন হবে, তাই আমরা ঈক্ষণমে এটা দেখিয়েছি। ঈক্ষণম আমরা জানি ক্ষীয় ভেঙে ক যুক্ত মূর্ধন্যস্য হয় এবং ক এর নিচে হ্রস্ব চিহ্ন হয়, অর্থাৎ অ উচ্চারণ বিলুপ্ত হয়, তাই ঈক্ষণম এটা হয়েছে। আর পরেরটা যদি দেখি, বাক্যম, এখানে বিশেষন্তম উচ্চারণ ঠিক আছে, ইদম ঠিক আছে, বাক্যম, এখানে বাক্যমটা এখানে হয়েছে। আমরা জানি জ বা জফলা থাকলে ইয় বা ইয় হয়, তাহলে জফলার পরিবর্তে ইয়, বাকিয়ম। আমরা বিগত ক্লাসগুলো দেখে নিব, আর তারপরে যদি আমরা বোধগম্য না হয় অবশ্যই আমরা কমেন্ট করে জানাবো। তারপর এখানে আছে মধুসূদন, আমরা জানি দন্তাস্য থাকলে ছ হয়, মধুসূদন। আচ্ছা, এবার আমরা চলে যাই শব্দার্থে। শব্দার্থে যদি দেখি আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে শব্দার্থ এবং অনেকগুলো শব্দের অর্থ হয়তো আমরা আগের ক্লাসে জেনে শিখে গিয়েছি, তারপর আমি সবটাই লিখে দিয়েছি, আমরা একটু দেখি। তথা, তথা মানে পূর্বোক্ত প্রকারে, কৃপয়া মানে করুণায়, আবিষ্টম মানে আবিষ্ট, ব্র্যাকেটে এবং বোঝাচ্ছে মানে এটা যুক্ত বোঝাচ্ছে, অশ্রুপূর্ণাক্ষরম, এই যে আমরা যে দিয়েছি অশ্রুপূর্ণ আকলক্ষণম, এটাকেই একসাথে লিখেছি অশ্রুপূর্ণাকুলেক্ষণম, মানে এটার অর্থটা হচ্ছে, পুরোটার অর্থ হচ্ছে অশ্রুপূর্ণ ব্যাকুল নেত্রযুক্ত। মানে আমরা বলি না যে আমাদের চোখে জল ভেজা, জল ভেজা চোখ, এটাই বোঝানো, জল ভেজা চোখকেই বোঝানো হয়েছে অশ্রুপূর্ণ ব্যাকুল নেত্রযুক্ত, মানে অশ্রু জলে ভেজা, নেত্র মানে নয়ন, বিষিদন্তম মানে বিষণ্ণ, তম মানে সেই, সেই বা তাকে বোঝানো হচ্ছে, অর্জুনকে বোঝানো হচ্ছে, মধুসূদন মানে ভগবান মধুসূদনকে বোঝানো হচ্ছে, ইদম অর্থ এই, বাক্য মানে কথা, মানে সকল কথাকে বোঝানো হচ্ছে, উবাচ মানে বলা বা বললেন। তাহলে আমরা যদি এই পুরো শ্লোকটার অনুবাদটা যদি আমরা এই শব্দার্থ থেকেই করে নিতে পারবো, কারণ শব্দার্থগুলো এইভাবেই সাজিয়ে লেখা হয়েছে।
কি পূর্বোক্ত প্রকারে, অর্থাৎ করুণায় আবিষ্ট, আগের কথাগুলো থেকে বা আগের ঘটনা থেকে করুণায় আবিষ্ট অশ্রুপূর্ণ ব্যাকুল নেত্রযুক্ত বিষণ্ণ অর্জুনকে ভগবান মধুসূদন এই কথাগুলো বললেন। মানে কি কথা বললেন সেটা আমরা 2 নম্বর শ্লোকে দেখতে পাবো। মানে এই অনুবাদটার অর্থটাই হচ্ছে এই আগের কাহিনী বা আগের যে ঘটনাগুলোর জন্য অশ্রুযুক্ত অশ্রুনয়নযুক্ত বিষণ্ণ সেই অর্জুনকে ভগবান মিষ্টিভাবে বোঝাচ্ছেন এই শ্লোকের মাধ্যমে, তাকে যেন একটু শান্ত করা যায়। আমরা এই শ্লোকটা একটু ইংরেজিতে দেখি। সঞ্জয় সেড, মানে এই যে এখানে আমরা লিখেছি সঞ্জয় উবাচ, এটা ইংলিশে সঞ্জয় সেড কি বলছে? Shri Madhusudana then addressed the following words to Arjuna, who was, as mentioned before, overwhelmed with pity, whose eyes were filled with tears and agitated and who was full of sorrow. আবার বলছি, Shri Madhusudana then addressed the following words to Arjuna, who was, as mentioned before, overwhelmed with pity, whose eyes were filled with tears and agitated and who was full of sorrow. এই শ্লোক, এই পুরো ইংলিশ শ্লোকটাতে খুব কঠিন কোনো শব্দ নেই, তাই আমি এটার বাংলা লিখিনি। তারপরে যদি আমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমরা কমেন্ট করে জানাবো। এবং এই শ্লোকটা, এই শব্দার্থ আর এই অনুবাদটা যদি আমরা মিলাই আমরা খুব সহজে বুঝে যাব খাতায় লিখে। আমরা এটা থেকে আবার ডিরেক্টলি একটা অনুবাদ বাংলাতে লিখিনি, কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে, আমরা ভিডিওটা লং করতে চাইনি। আর আমরা অবশ্যই যদি ভিডিওটা ক্লাসটি ভালো লেগে থাকে ক্লাসটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিব আমাদের সকল সনাতনী বন্ধুদের কাছে, যেন তারাও ক্লাসটি দেখে শিখতে পারে এবং উপকৃত হতে পারে। সনাতনী হিসেবে প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকটা সনাতনীকে জাগ্রত হতে শেখা এবং জ্ঞানটাকে বিলিয়ে দেয়া। তাই আমরা প্রত্যেকে নিজেদের অবস্থান থেকে সকল সনাতনীদের জাগ্রত করব, জ্ঞানের আলোটা তাদের মধ্যেও ছড়িয়ে দেব। সবাই ভালো থাকি, বিশ্বের সকলের উপর শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয়।